সম্মানিত মা ও বোনেরা, এই দোয়াটা পড়লে আপনার পাঁচ ঘন্টা কোরআন পড়ার সওয়াব হবে। দোয়াটা হলো সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটা এতটাই পাওয়ারফুল, এই দোয়াটা আপনি পড়া মাত্রই পাঁচ থেকে ছয় ঘন্টা বসে বসে কোরআন পড়লে যে সওয়াব, সেই পরিমাণ নেকি আপনি পেয়ে যাবেন। মা বোনেরা, আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি, আপনারা এরকম ভিডিও পেতে আমাকে লাইক দিয়ে কমেন্ট করে উৎসাহিত করবেন। তাই যারা ভিডিওটা শুরু করলেন প্লিজ একটা লাইক দিবেন এবং কমেন্টটা আমি লিখে আমার কথাগুলো শুনবেন। আমি এমন কিছু তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব, এমন কিছু দোয়া আমল আপনাদের সাথে পেশ করব যেগুলো আপনি জানলে ভেতর থেকে অনেক বেশি অনুপ্রাণিত হবেন দোয়া পড়তে, আমল করতে। দর্শক, মানুষ বিদেশ যায় কেন জানেন? মানুষ জানে বিদেশে অনেক কারি কারি টাকা, তাই কষ্ট হলেও মানুষ লোভে টাকা কামানোর জন্য বিদেশ যায়। মানুষ যারা আমলি তারা বেশি আমল করতে পারে কেন জানেন? তারা জানে যে আমল করলে এই এই সোয়াব পাওয়া যায়, তাই সোয়াবের আশায় তারা অনেক বেশি আমল করে। তারা আমল করতে করতে অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে। তারা জানে এগুলোর মধ্যে বিশাল ফজিলত, তাই তাদের কাছে এটা কষ্ট হলেও কষ্ট মনে হয় না। মা বোনেরা, আপনারা যদি জানেন এই দোয়ার ফজিলত, হাকিকত, গুরুত্ব, তাৎপর্য, মাহাত্ম্য, তাহলে আপনি এগুলোর প্রেমে পড়ে যাবেন, ভালোবাসায় পড়ে যাবেন। তাই কষ্ট হলেও এগুলো আপনি শত ব্যস্ততার মধ্যেও পড়তে চেষ্টা করবেন, মানতে চেষ্টা করবেন। দর্শক, যে দোয়াটা শুরুতে বললাম, এটা পড়তে হয় সকালে। যদি আপনি ফজরের পরে দোয়াটা তিনবার পড়তে পারেন, তাহলে সকাল ফজর থেকে রাত দুপুর বেলা এগারোটা পর্যন্ত নামাজ, রোজা, হজ, যাকাত বা বিভিন্ন ফজিলতপূর্ণ আমল করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহি সুবহানাল্লাহি আদাদা খালকিহি, এই দোয়াটা তিনবার পড়তে হয়, সকালে তিনবার, অন্য কোনো সময় না, শুধুমাত্র ফজরের পরে তিনবার পড়বেন। এই দোয়াটা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। তাই দোয়াটার অনেক তাৎপর্য, অনেক গুরুত্ব, তাই দোয়াটা আপনারা পড়বেন। আমি এখন আপনাদের সাথে আরও এমন গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব যেগুলো আপনারা শুনলে হতভম্ব হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, বিস্মিত হয়ে যাবেন। দর্শক, আল্লাহ তাআলা মা বোনদের জন্য, আপনাদের জন্য অনেক সহজ আমল রেখেছেন, অনেক গুরুত্বপূর্ণ আমল রেখেছেন, যেগুলো করলে আপনি অনেক নেকির মালিক হতে পারবেন। দর্শক, জান্নাতে আল্লাহ তাআলা আপনাকে দিতে চান, নারীদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিতে চান, অনেক বেশি মাত্রায় দিতে চান, কিন্তু মা বোনেরা এই জান্নাতটা নিজেরাই হারাচ্ছেন, জান্নাত থেকে দূরে সরে যাচ্ছেন। তা কেমনে? স্বামীর শুকরিয়া আদায় আপনারা করেন না, এটা কখনোই কইরেন না। স্বামীকে গুরুত্ব দিবেন, সম্মান করবেন, জান্নাতে আপনি ঢুকে থাকবেন। স্বামীর পরিপূর্ণ হক যে আদায় করে সে জান্নাতে এমনিই ঢুকে আছে। দেখুন, পরকালে আমার মনে হয় না আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হকের জন্য কোনো বান্দাকে জাহান্নামে পড়বেন। কথাটা ক্লিয়ার করে বুঝাই, আল্লাহ তাআলার হক হলো নামাজ, আল্লাহ তাআলার হক হলো রোজা, আল্লাহ তাআলার হক হলো হজ। এগুলো যদি আপনি না করেন, আল্লাহর হক নষ্ট করলেন। এগুলোর কারণে কোনো বান্দা সাধারণত জাহান্নামে যাবে না। আল্লাহ তাআলা ক্ষমাশীল, তিনি ক্ষমা করে দিবেন। আপনি যদি আপনার স্বামীর সেবা পরিপূর্ণ করতে পারেন, এতে করেই আপনি জান্নাতে চলে যেতে পারবেন, এতে করেই আপনি জান্নাতে ঢুকে যেতে পারবেন। তাই মা বোনেরা, আপনাদের প্রধান অন্যতম আমল হলো স্বামীর সেবা করে মৃত্যুবরণ করা। এটা যদি করতে পারেন, জান্নাতের পথে আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনারা কুসংস্কার কুসংস্কার থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। বিভিন্ন প্রকার কুসংস্কারে মা বোনেরা বন্দী, এগুলো থেকে বাঁচিয়ে রাখবেন নিজেকে। মাজারে যাওয়া, এরপরে জ্যোতিষীকে হাত দেখানো, এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। এগুলো থেকে বাঁচিয়ে কিছু গুরুত্বপূর্ণ আমল যদি আপনারা করতে পারেন, যেগুলো করলে অনেক বেশি সওয়াব পাওয়া যায়, অনেক বেশি ন্যাক পাওয়া যায়, এগুলো যদি করতে পারেন আপনারা অনেক বেশি লাভবান হতে পারবেন। যেমন আমি আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আমল শেয়ার করছি। আপনারা যদি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, একবার যদি মা বোন আপনারা একবার যদি এই দুরূদটা পড়তে পারেন, সত্তর জন ফেরেশতা আপনার কাছে আসবে। সত্তর জন ফেরেশতা আপনার কাছে এক হাজার দিন থাকবে। বুঝতে পেরেছেন? এক হাজার দিনে কয় বছর? প্রায় তিন বছর। তার মানে আজকে যদি আপনি জাযাল্লাহু আন্না দুরূদটা পাঠ করেন, তাহলে সত্তর জন ফেরেশতা আগামী তিন বছর মানে দুই হাজার ছাব্বিশ সাতাশ প্রায় আঠাশ সাল, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আপনার সাথে থাকবে, পাশে থাকবে, কাছে থাকবে, আপনার ঘরে থাকবে এবং আপনার সাথে থেকে আপনার জন্য সওয়াব লিখবে। এই ফেরেশতারা ঘুমাবে না, খাবে না, তাদের ক্লান্তি নাই, তারা অনবরত তিন বছর আপনার জন্য সওয়াব লিখবে। দর্শক, একবার শুধু পড়বেন। মা বোনেরা খামাখা গল্প গুজব করবেন না, আমল করবেন, আমলই নাজাত। শোনার মধ্যে জানার মধ্যে তেমন সফলতা নাই, আপনারা আমল করবেন, এই দুরূদটা পাঠ করবেন। এই দুরূদটা আপনাকে একদম জিরো থেকে হিরো বানাতে পারে। আপনি হয়তো যখন ছোট্ট মেয়ে ছিলেন তখন হয়তো কষ্টে ছিলেন, এখন সাংসারিক হয়েছেন, এখনো হয়তো কষ্টে আছেন, হয়তো ভবিষ্যতের জীবনও আপনার অন্ধকার, কিন্তু মনে রাখবেন মা বোন, আপনারা যদি আমল করতে পারেন, কবরটা হবে আলোকিত, হাসরটা হবে আলোকিত। আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদেরকে আপনি খুশি করতে পারবেন, তাদের সাথে আপনি জান্নাতে থাকতে পারবেন। এই দুনিয়া কিচ্ছু না। এই দুনিয়ায় কত মানুষ কষ্টে মরেছে, এই দুনিয়ায় যে দশতলায় ছিল সেও মরেছে, এই দুনিয়ায় যে রাজা ছিল সেও মরেছে, যে প্রজা ছিল সেও মরেছে, যে ডাক্তার অসুস্থকে সুস্থ করার চেষ্টায় ছিল সেই রোগীটাও মরেছে, ওই ডাক্তারটাও মরেছে। হুম কেউ দুনিয়ায় বেঁচে নাই, আপনাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। তো আমরা যদি পরকালের সামানা গুছাই, পরকালটা পরকালটা হবে আমাদের জন্য আলোকিত। তাই মা বোনেরা, আপনারা দুরূদ শরীফ পড়বেন, জাযাল্লাহু আন্না দুরূদটা পড়বেন, এত এত সওয়াব পাবেন যেগুলো রাখার জায়গা পাবেন না, কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন সওয়াব পাবেন। মা বোনেরা বাজারে যাইবেন না, যদি কখনো যাইতেই হয়, বাজারে যদি কখনো যাইতেই হয়, একটা দোয়া পড়বেন বাজারে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়ে বাজারে যাবেন, বিশ্বাস করেন দশ লাখ নেকি পাবেন, দশ লাখ গুনাহ থেকে নিজেকে বাঁচাতে পারবেন। আপনি দশ লক্ষ গুনাহ থেকে বেঁচে যাবেন, দশ লক্ষ গুনাহ মাফ হয়ে যাবে এবং দশ লক্ষ সওয়াব হবে।
এত দামি আমল, এত দামি দোয়া। আপনার প্রশ্ন হতে পারে, হুজুর এটা তো বড় দোয়া, ছোট কোনো দোয়া আছে? হ্যাঁ, বাজারে গিয়ে যদি আপনি ছোট ছোট দোয়াও পড়তে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো পড়লেও দশ লক্ষ, বিশ লক্ষ, তিরিশ লক্ষ নেকি পাওয়া কোনো কঠিন বিষয়ই না। মন থেকে, দিল থেকে, অন্তরে গহীন থেকে পাঠ করবেন সুবহানাল্লাহ। মা বোনেরা, আপনাদেরকে আল্লাহ তাআলা ভীষণ মায়ার চোখে, ভালোবাসার চোখে দেখেন, আপনাদেরকে বেশি ক্ষমা করতে চান আল্লাহ তাআলা। তাই মা বোনদের জন্য নবীজি বলেছেন, কেউ যদি নামাজ রোজা করে এবং স্বামীর সেবা করে, নিজের সতীত্ব রক্ষা করে, সে জান্নাত পেয়ে যাবে। এজন্য বলছি, দেখুন, প্রথমেই আপনাকে স্বামী সংক্রান্ত কথাটা বলেছিলাম। আল্লাহ তাআলা সংক্রান্ত দুটা বিষয় আপনার সাথে জড়িত। একটা হলো নামাজ রোজা, এটা আল্লাহ তাআলার হক, যদি না করেন আল্লাহ আপনাকে মাফও করতে পারেন, জাহান্নামেও দিতে পারেন। আর দুইটা হলো স্বামীর হক, নিজের শরীরকে অন্য পুরুষকে ভোগ করতে না দেয়া, অন্য পুরুষকে না দেখানো, এটা স্বামীর হক। শুধু স্বামীকেই আপনার সৌন্দর্য দেখাবেন, স্বামীর সাথে মুচকি হাসবেন, অন্য কোনো পরপুরুষের সাথে না। আর একটা হলো স্বামী যেটা বলে সেটা করবেন। তাহলে জান্নাতে যাওয়ার জন্য একটা নারীর দুইটা দুইটা মোট চারটা কাজ। দুইটা হলো আল্লাহ তাআলার সাথে, দুইটা হলো তার স্বামীর সাথে। আল্লাহ তাআলা তো অনেক ক্ষমাশীল, তিনি আপনার নামাজ রোজা এই সামান্য ভুলভাল ক্ষমা করে আপনাকে জান্নাত দিয়ে দিবেন, যদি আপনি স্বামীর সাথে ওই দুইটা বিষয় পরিপূর্ণ নিজেকে উপস্থাপন করতে পারেন, পরিপূর্ণ আদায় করতে পারেন। তাই মা বোনেরা, আপনাদের জন্য অনেক অপরচুনিটি আছে, জান্নাত পাওয়ার অনেক সুযোগ আছে। দেখুন, একটা কথা আপনাদেরকে বলি সহজে বোঝানোর জন্য। ইসলামে আল্লাহ তাআলা যে জিনিসটা যত বেশি জরুরি সে বিষয়টা তত বেশি সহজ করে দিয়েছেন। যেমন আমাদের জন্য অক্সিজেন অনেক বেশি দরকার, পানি অনেক বেশি দরকার, তাই আল্লাহ তাআলা পানিকে মূল্যহীন করেছেন, বাতাসকে মূল্যহীন করেছেন। এত বাতাস নেই, কখনো টাকা দিতে হয় না, ঠিক না? এটা অনেক জরুরি, তাই আল্লাহ তাআলা এটা ফ্রি করে দিয়েছেন। জান্নাতটা অনেক বেশি দরকার, কারণ জান্নাত না পাইলে জাহান্নামে যেতে হবে। তাই জান্নাতটা আল্লাহ তাআলা এই বাতাসের মতোই ফ্রি করে দিয়েছেন, অনেক সহজ করে দিয়েছেন। মা বোনেরা, আপনারা হয়তো নামাজ রোজা করেন নাই, হয়তো স্বামীর মনে কষ্ট দিয়েছেন, তাতে কিচ্ছু যায় আসে না। এখন তো সময় আছে, আপনি আল্লাহর কাছে মাপ চান, স্বামীর কাছে মাপ চান। আপনার আমি একটা কথা বলে শোনেন, একটা কথা বলে শোনেন, আপনার স্বামীর চাইতে মহান আল্লাহ তাআলা অনেক বেশি ক্ষমাশীল।
আপনি এতদিন নামাজ পড়েন না, রোজা রাখেন না, স্বামীর মনে কষ্ট দিয়েছেন। এখন আপনার কাজ হলো আগে স্বামীর কাছে মাপ চাওয়া এবং ওই দিনই আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া। যদি আপনার স্বামী আপনাকে মাফ করে দিতে পারে, আপনার স্বামী যদি বলেও বলে যাও তোমাকে মাফ করে দিলাম, আমি লিখে দিলাম যান, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আপনি যতদিন রোজা রাখেন না, এত বছর রোজা অবহেলা করেছেন, নামাজকে অবহেলা করেছেন, পড়েন নাই, আপনার স্বামী যদি আপনার খারাপ আচরণগুলো, স্বামীর মুখে তর্ক করার বিষয়গুলো ক্ষমা করে দিতে পারে, মহান আল্লাহ তার হুকুম নামাজ না পড়ার গুনাহ ক্ষমা করতে পারবেন না? আপনার স্বামীর চাইতে কি আল্লাহ তাআলা কম ক্ষমাশীল? তাই মা বোনেরা, আপনারা যদি নিশ্চিত জানতে চান যে আমি ক্ষমা পাইলাম কি পাইলাম না, তাহলে এটা যাচাই বাছাই করার জন্য আপনার স্বামীর কাছে মাপ চান। যদি স্বামী বলে কোনো ব্যাপার না, মাফ করে দিলাম, মাপ চাইছো মাফ করে দিলাম, আল্লাহ তাআলাও তাহলে আপনাকে মাফ করে দিবেন। আপনার স্বামীর চাইতে মহান আল্লাহ তাআলা অনেক গুণ বেশি দয়ালু। তাই মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই মাফ করবেন, অবশ্যই ক্ষমা করবেন, অবশ্যই নাজাত দিবেন। তাই আল্লাহ তাআলাকে দয়ালু জানবেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে মায়ার সাগর জানবেন, দয়ার সাগর জানবেন, আল্লাহ তাআলা সম্পর্কে ভালো ধারণা রাখবেন। আল্লাহ আপনাকে জান্নাত দিতে চান, জাহান্নামে না। কে কি দরকার আল্লাহ তাআলা আপনাকে যদি আল্লাহ তাআলা মারেন, কাটেন, শাস্তি দেন, আগুনে পুড়িয়ে ছাই করেন, আল্লাহ তাআলার লাভটা কি বলেন? আল্লাহ তাআলার কোনো লাভ নাই। কিন্তু আল্লাহ তাআলা যদি আপনাকে জান্নাত দেন, আল্লাহ তাআলাকে যদি আল্লাহ তাআলা যদি আপনাকে শান্তি দেন, আল্লাহ তাআলার এখানেও লাভ নাই, তবে আল্লাহ তাআলা ভালো লাগবে। আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে সুখ শান্তিতে দেখবেন, এটা আল্লাহ তাআলার ভালো লাগবে। আপনার কলিজার টুকরা সন্তানকে যদি আপনি মারেন, কাটেন, ধমকান, হ্যাঁ, এটা আপনি করতে পারেন, আপনার সেই যোগ্যতা বা সেই এখতিয়ার আছে। আপনার ছেলেকে যদি আপনি থাপড় দেন, আমার কিছু করার নাই এখানে, আমি গিয়ে বলতে পারবো না কেন মারেন, ঠিক না? কিন্তু আপনি মারবেন না, আপনার ছেলেকে আপনি আদরই করবেন, ভালোবাসাই দিবেন। ভালোবাসা দিলে আপনার ভালো লাগে, আর শাস্তি দিলে আপনার কষ্ট লাগে। ঠিক তেমনি আল্লাহ তাআলাও তার কোনো বান্দা বা বান্দিকে শাস্তি দিলে আল্লাহ তাআলার এটা ভালো লাগে না, তিনি তার বান্দাকে ক্ষমা করতে পারলে তার ভালো লাগে। তাই সবসময় মা বোনেরা আপনারা আল্লাহ তাআলা সম্পর্কে ভালো ধারণা রাখবেন। জীবনে যাই করেছেন এখন ভালো হওয়ার নিয়ত করেন। মা বোনেরা, আপনাদের সম্পর্কে একটা হাদিস এসেছে, নবীজি বলেছেন একটা মহিলা ছিল, যে হাদিসের সারমর্ম কথা বলি, যে পরপুরুষের সাথে জিনা করত।
নিয়মিত জেনা করত, এটা তার অভ্যাস ছিল, পরপুরুষের সাথে সে সময় কাটাতো। এই মহিলা একবার একটা কুকুর দেখেছে পথে, তো এই মহিলা তার জুতা এবং তার ওড়না একসাথে করে কূপ থেকে পানি উঠাইয়া ওড়নাকে রশি বানিয়েছে আর জুতাকে বালতি বানিয়েছে। রশি আর বালতি, জুতা আর ওড়না একসাথে করে কূপ থেকে পানি উঠাইয়া কুকুরকে পানি পান করতে দিয়েছে। এটা আল্লাহ তাআলা দেখে খুব ভালো লেগেছে আল্লাহ তাআলার। ফলে আল্লাহ তাআলা এই বেশ্যা মহিলাকে, এই জেনাকারিনী মহিলাকে মাফ করে দিয়েছেন, জান্নাত দিয়ে দিয়েছেন। মা বোনেরা, এরকম একটা খারাপ দুশ্চরিত্রা মহিলা যদি এত সামান্য আমল করে মাপ পাইতে পারে, আপনি কেন পাবেন না? আপনাকে আল্লাহ তাআলা আরো বেশি মাফ করবেন, আগে মাফ করবেন। তাই আমি আপনাকে একটা কথা বলে ভিডিওটা শেষ করব, যেটা আগেও বলেছি আবারও বলি। আপনি আজকে আপনার স্বামীর কাছে মাপ চাইবেন, যদি আপনার স্বামী আপনাকে মাফ করে দেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, এটা মনে রাখবেন। কারণ আপনার স্বামীর চাইতে মহান আল্লাহ তাআলা অনেক বেশি ক্ষমা করতে পারেন। যে যারা বিবাহিত নন তারা বাবার কাছে মাপ চাইবেন, আর যাদের স্বামী নাই, যারা বিধবা, তারা আল্লাহ তাআলার কাছে সব সময় রোনাজারি করবেন, মাপ চাইতে থাকবেন। মা বোনেরা, আপনাদের জন্য জান্নাত পাওয়াটা অনেক সহজ, আর বিধবাদের জন্য আরো সহজ। জান্নাত পাওয়া বিধবাদের জন্য আরো বেশি সহজ। শুধু নামাজ আর রোজা, আর কিচ্ছু লাগবে না বিধবাদের জন্য। নামাজ রোজা দিয়ে তারা জান্নাত পাইতে পারবে। তাই মা বোনেরা, আপনারা এই আমলগুলো করবেন। আরেকটা যোগ কথা বলে ভিডিওটা শেষ করব। মা বোনেরা, আপনাদের কাছে স্বর্ণ আছে, রূপা আছে, হয়তো টাকাও আছে, কিন্তু আপনারা এগুলোর জাকাত কখনোই দেন না। কেন? এগুলো কার জন্য রেখে যাচ্ছেন? এগুলোর জাকাত দিয়ে তারপরে মইরেন। আপনার কাছে যদি এক ভরি স্বর্ণ থাকে আর কিছু টাকাও থাকে, তাহলে আপনার উপর জাকাত ফরজ। মা বোনেরা, বর্তমান বাজারে সাতাশি হাজার টাকার মতো স্বর্ণ বা রূপা যদি আপনার কাছে থাকে, তাহলেই জাকাত দিতে হবে। তো জাকাতের মাসালা জেনে জাকাত দিয়ে দেন, ইনশাল্লাহ জান্নাতের পথে আপনি এগিয়ে থাকবেন। মনে রাখবেন, আপনার স্বামীর কবরে আপনি যাবেন না, আপনার কবরে আপনার স্বামী যাবে না। আপনার জবাব আপনাকে দিতে হবে, আপনার স্বামীর জবাব আপনার স্বামী দিবে। তাই নিজেকে সকল প্রকার গুনাহ থেকে বাঁচিয়ে রাখুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে অনেক বেশি দয়া করে মায়া করে ক্ষমা করবেন এবং জান্নাতের মালিক বানাবেন। পরিশেষে একটা কথা বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না, কমেন্টে আমিন লিখে যাবেন। আর যারা আমার মাদ্রাসার ছাত্রীদের জন্য টাকা পাঠাতে চান, এতিমখানায় দান করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী।
ছোটরা বলো আমিন, সবাই বলো আমিন। আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, তাকে সুখে রাখেন, নিরাপদে রাখেন, সুস্থতা রাখেন, সম্পদে রাখেন, সম্মানে রাখেন। সবাই বলো আমিন। হ্যাঁ, মৃত্যু পর্যন্ত যাতে তিনি মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় গরিব অসহায় বিধবাদের পাশে থাকতে পারেন, সবাই বলো আমিন। তার অন্তরে আল্লাহ তাআলা ইসলামের মায়া মহাব্বত, কোরআনের মায়া মহাব্বত ঢুকিয়ে দেন, সবাই বলো আমিন।